আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইজ, গ্যান্ডারির সাথে আমার একটু ঝগড়া হয়েছে, তো সে রাগ করে ওই যে ওই রুমে দরজা বন্ধ করে ফোন টিপতেছে। আমার কোনো দোষ নাই, দোষ ওরই, কিন্তু আমি খাবার বেড়ে রাখছি, তো একা খাবার ফালায় খাবার খাইতে পারি না আর কি, মায়া লাগে। তো আপনাদেরকে দেখাইতেছি, এই যে খাবারগুলো বাইরে রাখছি, এই যে আমার পিছে খাবার, এই যে দেখছেন। এই যে খুব যত্ন করে তার জন্য খাবার বেড়েছি, কিন্তু সে অনেক রাগ করে আছে। ভেন্ডি ভাজি, ডাল, ফুলকপি দিয়ে, মাছ দিয়ে, এ হচ্ছে ভাত, প্লেট, পানি, গ্লাস। সে আমার সাথে অনেক রাগ করে আছে, তো এখন আমি তাকে ডাক দিব। আপনারা তার রিয়াকশন দেখেন সে কি করে। আজকে তারে না জানাইয়া ক্যামেরাটা রাখবো, এই ক্যামেরাতেই ধরা পড়বো সে কি করে। খাবার খাইতে আইয়েন?
না, যাও।
খাবার বাইরে রাখছি। আয়েন। কি রে আয়ান? খাবার বাইরে রাখছি তো। খাবার বাইরে রাখছি। যে সে ভেটকি মারছে, ভাবছে অনেক রাগ দেখাইবো।
খালি গায়ে সরাও। আচ্ছা, কান্দো কেরে? আচ্ছা, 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 সরি, সরি, সরি। আচ্ছা, আচ্ছা, সরি, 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 আচ্ছা, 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 সরি, সরি, সরি। আচ্ছা, সরি তো, সরি তো। আচ্ছা, সরি, সরি। আচ্ছা, আচ্ছা, আর কথা সরি।
সবসময়
সরি কইছি তো, সরি। সরি। একটু রাগ উঠছে কইছি, সরি। আচ্ছা, সরি, যাও। সরি। আচ্ছা, কেন কান্দো কেরে? আচ্ছা, আচ্ছা, সরি, সরি, যাও। আমি বলছি সরি, সরি, সরি। সরি তো। সরি। হ্যাঁ? সরি। সরি। তুমি রাগ করছো তো কান্দো কেরে? রাগ করলে কান্দে?
আমি রাগ করছি না, আপনি রাগ করছেন?
তুমিও না।
কই আমি রাগ করছি?
তুমি তো রাগ করে আমার লগে কথা বলো।
আপনি না সাইড দিয়েছেন, আমি সাইড দিয়েছি।
আচ্ছা, সরি।
আমি ভাত খাবো।
চলো ভাত খাই।
আমার আর কষ্ট হবে না।
আচ্ছা।
কই যে আপনি আমার ভালোবাসেন না।
তো ভালো তো কার, আচ্ছা তো আমি কার ভালোবাসতাম?
তাহলে কোন কেন ঝগড়া করেছে আপনি?
সবাই ঝগড়া করে।
কোন সবাই কয়, আপনি সবসময় করেন।
তো বলে গেছে, গেছে গা, পাঠা দিছে। হ্যাঁ?
একটু তো একটু কিছু হলে কোন।
অন্য কোনো মায়া হলে ঠিক হয়ে যাইতো গো।
কি? কি?
অন্য কোনো মায়া হলে ঠিক হয়ে যাইতো বললে।
অন্য কোনো মাইয়া হইলে আমি আপনারে আনছি কেন? আমি অন্য কোনো মাইয়া আনলাম হইল না, আমি আপনারে আনছি। অন্য কোনো মাইয়া যদি আনতাম তাহলে আপনারে আনলাম, নইলে ও অন্য কোনো মাইয়ারে আনলাম হইলে।
তোর আইনা বলে তো রাগ দেন কা?
কি?
তো রাগ দেন কে রে?
একটু রাগ দেয়া।
একটু কই দেয়ছেন, বেশি দেয়ছেন।
বেশি দেয়ছি।
কাপড়টা ছিলেন কি আরে? রাগ উঠে গেছে। যাও শয়তান, আমার পেট খাইতেছে শয়তান। ভাত খাইতাম ডাক দিছি, তা বললেন কি আরে?
কি করছি?
খানাটি গরম করে সুন্দর করে ইয়া করে ডাক দিছি, আবার আমার ইয়া করে শয়তানের জন্য।
বিচার করতাম আমি খালি গায়ে ভিডিও লিয়ে নিয়েছিলাম, একটা গেঞ্জি পরে লইতাম কইতা।
যদি রাগ দেখাইতেন না, আমি এটা ভিডিওটা সাইরা সবাই দেখাইলাম বলে আপনার কত শয়তান। আমি মোবাইলটা ক্যামেরাটা লুকিয়ে রাখছি যাতে আপনি না দেখেন, কারণ আমি জানি ক্যামেরাটা দেখলাম না রূপ বদলাইলে মানে আপনার শয়তান আছেন। তাহলে আমার ক্যামেরাটা লুকাইয়া ধরছি।
ইস রে, আমার মন নাই রে, দিলাম আমি ক্যামেরাটা।
কি
তাহলে তো আমার না হওয়ার দরকার আসলো।
আইয়া
তুমি যে ক্যামেরা ধরতে এটা তো আমি দেখছি, জানতাম না।
হ্যাঁ দেখা কি করলেন এলে?
তাহলে এই যে আইয়া তাইলে এই যে তো আসল আসল রিয়েকশনটা পাইলে হইলে। ইস, মানে দরজাটা দিয়ে রাখতেছি এমন সময় ক্যামেরা লইছো।
ক্যামেরাটা দেখলে জি জি
ইস রে, তাহলে আসে না আমি একটা হাসা কথা কই, তুমি যখন দরজাটা খুলছো তোমার দেখে আমি বেটকে দিছি, বাট আমি বুঝাই না।
কি
এবার শোনো, এবার দরজাটা মানে একটু দরজাটা শোনো না, এরপর শোনো না, কথাটা শেষ করি।
ঠিক আছে, রবিবারে যামগা গিয়ে আড়াইতাম না।
এরপর ওই যে মোবাইলটা আনতাম গেছি নি, আমি এদিক ফিরে বিট কিতেছি, তখন আমি এমনি বিট কিনছি, এমনি এমনি
হ্যাঁ
এমনি এমনি বিট কিতেছি। যখন জোরে বিট দিলে তো তুমি হুইনা লাইবা লিখে এমনি বিট কিতেছি। এরপর দেন আবার তোমার ফাইল ফিরে কি হয়েছে?
শয়তান। আইন ভাত খা আইন।